আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য 30টি গুরুত্বপূর্ণ ও ট্রেন্ডিং সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর। প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় দ্বীপ কোনটি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় দ্বীপের নাম হল গ্রিনল্যান্ড, যার আয়তন 21,65,000 বর্গ কিলোমিটার। প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট সর্বপ্রথম কত সালে এবং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, বিশ্বকাপ ক্রিকেট সর্বপ্রথম 1975 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ দ্রুত গতিতে চলা প্রাণীটির নাম কি? উত্তর, পৃথিবীর সর্বোচ্চ দ্রুত গতিতে চলা প্রাণীটির নাম হল ফ্যালকন, যারা ঘন্টায় সর্বোচ্চ 320 কিলোমিটার গতিবেগ তুলতে পারে। প্রশ্ন, কানপুর ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? উত্তর, কানপুর ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। প্রশ্ন, শ্বেতমহল কোথায় অবস্থিত? উত্তর, শ্বেতমহল বা তাজমহল ভারতবর্ষের আগ্রা শহরে অবস্থিত। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় জঙ্গলটির নাম কি এবং কোথায় অবস্থিত? উত্তর, বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল হল আমাজন জঙ্গল, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মরুভূমি কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মরুভূমি হল সাহারা মরুভূমি, যা আফ্রিকাতে অবস্থিত। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী কোনটি? উত্তর, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী হল মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পতঙ্গটির নাম কি? উত্তর, ট্রিপেনটেলা হল পৃথিবীর সবচেয়ে ছোট পতঙ্গ। এরা মাত্র 0.2 মিলিমিটারের হয়ে থাকে। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটি লাইক করে জানাবেন। শুলুক সমাধান চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম কি? উত্তর, বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম হলো রাশিয়া, যার আয়তন 1,70,74,000 বর্গ কিলোমিটার।
প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় মহাসাগরের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর, যার আয়তন 160 মিলিয়ন বর্গ কিলোমিটার এবং এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম। প্রশ্ন, প্রথম মানব হিসাবে মঙ্গল গ্রহে পা রেখেছেন কে? উত্তর, এখনো পর্যন্ত কোনো মানুষ মঙ্গল গ্রহে পা রাখেনি, কিন্তু মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা রোভারের মাধ্যমে মঙ্গলে গবেষণা চালাচ্ছে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হল ভেনিজুয়েলার এঞ্জেল জলপ্রপাত। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীটির নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী হল নীলনদ, যার দৈর্ঘ্য প্রায় 6650 কিলোমিটার। এটি আফ্রিকায় অবস্থিত। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট দেশটির নাম কি? উত্তর, বিশ্বের সবচেয়ে ছোট দেশটি হল ভ্যাটিকান সিটি। এর আয়তন 0.49 বর্গ কিলোমিটার। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরানো সভ্যতা কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা হল মেসোপটেমিয়া সভ্যতা। এটি আনুমানিক প্রায় 3500 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় গাছের নাম হল জেনারেল সারমান গাছ। এটি দেখতে পাওয়া যায় মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। এটি সিকায়াহ প্রজাতির গাছ। এর উচ্চতা 83.8 মিটার লম্বা। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848.86 মিটার। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় শহরের নাম কি? উত্তর, বিশ্বের সবচেয়ে বড় শহর হল জাপানের টোকিও শহর। এখানে প্রায় 37 মিলিয়ন মানুষ বসবাস করেন। প্রশ্ন, পৃথিবীর সবথেকে গরম স্থান কোনটি? উত্তর, পৃথিবীর সবথেকে গরম স্থানটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি। 1913 সালে সর্বোচ্চ 56.7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় সাগর হল দক্ষিণ মহাসাগর। এটি পৃথিবীর চারপাশে প্রায় 60 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রশ্ন, সবথেকে দীর্ঘ সময় ধরে যে স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে ছিল তার নাম কি? উত্তর, সবথেকে দীর্ঘ সময় ধরে যে স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে ছিল তার নাম সোভিয়েত স্যাটেলাইট স্পুটনিক 1।
পৃথিবীর সবথেকে ছোট সাগরের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে ছোট সাগর হল মেষ সাগর। এটি তুরস্কে অবস্থিত। প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? উত্তর, আইফেল টাওয়ার ফ্রান্স দেশের প্যারিস শহরে অবস্থিত। প্রশ্ন, বিখ্যাত কবি উইলিয়াম শেক্সপিয়ার কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, বিখ্যাত কবি উইলিয়াম শেক্সপিয়ার ইংল্যান্ডের স্ট্রাটফোর্ড আপন এভন শহরে জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটি হল নীল তিমি। প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ভাষার ব্যবহার করে থাকে? উত্তর, পাপুয়া নিউ গিনি দেশের মানুষ সবচেয়ে বেশি ভাষার ব্যবহার করে, যেখানে প্রায় 800টিরও বেশি ভাষায় মানুষ কথা বলে। প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা লাভ হয়েছিল কত সালে? উত্তর, ভারতবর্ষের স্বাধীনতা লাভ হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর, বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় হল আল কারওয়াইন বিশ্ববিদ্যালয়, যেটি মরক্কো দেশের ফেজ এ অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল 855 সালে। প্রশ্ন, 2025 সালে সবচেয়ে ধনী ব্যক্তি হয়েছেন কে? উত্তর, 2025 সালে সবচেয়ে ধনী ব্যক্তি হয়েছেন এলন মাস্ক। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।